অ্যাবাউট বারো লাখ। এটা এটা একটু টাফ কোশ্চেন। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে লাইক আমি ক্যারিয়ারের কোন পর্যায়ে আছি তার উপর, but as I grow older then much higher হওয়া উচিত। Um, আমি আসলে জব করতে চাই না, like at later stages of my life আমি চাই কোনো সফটওয়্যার ইন্ডাস্ট্রি বা কোনো কোম্পানি দিতে আর কি, লাইক ওনার হতে আর কি। Um, তো approximate one million dollar per year. Depend, মানে আমার কোম্পানিতে ইনভেস্ট করতে পারি। আসলে আহ, এখানে আসলে টাকাটা আসলে আহ, যেমন একটা একটা রিসার্চ এরকম আছে যে হচ্ছে বছরে একটা সার্টেন ইনকামের পরে আসলে টাকার আসলে কোনো গুরুত্ব থাকে না। যেমন প্রবাবলি নাম্বারটা seventy five thousand dollar. So I think আমারও আসলে এক্সট্রা ওরকম চাহিদা নেই, আমারও আসলে ওটার বেশি হলে হবে, but like like medical savings বা মেডিকেল ইমার্জেন্সি এসবদের জন্য যাতে আমার কোনো সমস্যা না হয় এর জন্য। ব্যাকআপ লাইক আপনার ফ্যামিলি মেনটেন করা এটসেট্রা।